সময়টা 1938 সাল। নেতাজি সুভাষচন্দ্র বসুর হাতে উদ্বোধন হলো এশিয়া মহাদেশের তৎকালীন সময়ের সবথেকে বড় সিমেন্ট প্লান্টের। এই সিমেন্ট প্লান্ট পরবর্তীকালে এসিসি সিমেন্টের মনোপলি ব্যবসা বন্ধ করে দিল। সময়টা 1939 সাল। রাজেন্দ্র প্রসাদ উদ্বোধন করলেন কাগজ কলের। এই কাগজ কল থেকে পরবর্তী সময়ে 9 রকমের কাগজ তৈরি হতো। তারপরে অনেকেরই হয়তো মনে আছে, একটা সময় ভারতবর্ষের বাজারে সর্বত্র হনুমান ব্র্যান্ডের ডালডা পাওয়া যেত। সেটাও এইখানকার ডালডা ফ্যাক্টরির থেকেই তৈরি হতো, এই হনুমান ব্র্যান্ডের ডালডা, যেটা পরবর্তীকালে সারা ভারতবর্ষের বাজার ছেয়ে গেছিল। ছিল এখানে বিরাট বড় কেমিক্যাল হাব, ছিল এখানে বিশাল বড় সুগার মিল, ছিল এখানে একটা সময়ে আজকের দিনের পিএনবি ব্যাংকের হেড অফিস। তখন অবশ্য প্রাইভেট ব্যাংক ছিল পিএনবি, মানে পিএনবি মানে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের। ছিল এখানে প্রাইভেট জীবন বীমা কোম্পানির হেড অফিস। এক কারখানার থেকে আরেক কারখানা যাবার জন্যে ছিল ট্রেন লাইন এবং কারখানার ভেতরে কাঁচামাল আনার জন্য অবশিষ্ট ভারতবর্ষের সঙ্গে ছিল যোগাযোগ রক্ষা করার জন্যে ছিল ট্রেন লাইন। ছিল এখানে প্রাইভেট এয়ারপোর্ট, বিমানে করে মাল ওঠানো নামানোর জন্য। ছিল এখানে এক বিমান সংস্থার সদর দপ্তর। বিশাল বড় পাওয়ার প্ল্যান্ট ছিল এইখানে। ছিল আরও অনেক কিছুই, আজ সবই অতীত। যে শিল্পপতি এগুলি তৈরি করেছিলেন তার নাম একটা সময় ভারতবর্ষের বাজারে টাটা এবং বিড়লা, বিড়লা এবং টাটার সাথে উচ্চারিত হতো। আমি সবটাই বর্তমানে সাসপেন্সে রাখছি, নাম বলছি না শিল্পপতির, কোন জায়গায় এগুলি অবস্থিত ছিল, এত বড় শিল্প তালুক সেই জায়গাটা বলছি না। কিছু অবাঙালি ছেলে ইংরেজি এবং হিন্দি ভাষায় ইউটিউবে এই শিল্প তালুক নিয়ে ভিডিও করেছে বিক্ষিপ্তভাবে। কিছু নিউজ চ্যানেল, মানে সেগুলি বাংলা নিউজ চ্যানেল না, সেগুলি সর্বভারতীয় নিউজ চ্যানেল, যেগুলো হিন্দি এবং ইংরেজি ভাষায় এই বিশাল বড় শিল্প তালুক নিয়ে মানে তারা তাদের নিউজ চ্যানেলে খবর পরিবেশন করেছে। ছিল এখানে বিশাল বড় একটা কেমিক্যাল হাব, সবটাই ছিল, একটু আগেই যা বলছিলাম, এখন আর নেই, অতীত। এখানে এক মস্ত বড় হেড অফিস ছিল এই সমস্ত শিল্পকে দেখভালের জন্য একটা ছাদের তলার থেকে। ছিল এখানে কোয়েড স্কুল, আলাদা করে boys school, girls school, college, cinema hall, canteen, theatre hall, বহু কিছু ছিল শ্রমিকদের জন্য। একটা সময়ে এই শিল্প তালুকে প্রত্যক্ষভাবে প্রায় 25,000 লোক কাজ করত এবং পরোক্ষভাবে এই শিল্প তালুকের মধ্যেই ডাউনস্ট্রিম প্রকল্পগুলিতে আরও 75,000 লোক, 25 আর 75 প্রায় 1 লাখ লোকের কর্মসংস্থান ছিল এই শিল্প তালুকে। কিন্তু 1980 থেকে 84 সালের মধ্যে কেউ বলছে 213 একর, কেউ বলছে 276 একর, যাই হোক মোটামুটি ধরে নেওয়া যায় 200 একরের ওপরেই এই শিল্প তালুক বন্ধ হয়ে যায়। যদিও বন্ধের বীজ রোপণ করা হয়েছিল তারও বহু আগে।
জওহরলাল নেহরুর সঙ্গে এই শিল্প তালুকের মধ্যে অবস্থিত যে কারখানার মালিক, তার সঙ্গে গোহত্যা নিয়ে বিরোধ বাধে। এই শিল্প তালুক থেকে প্রকাশিত তার সংবাদপত্রে সে এই জওহরলাল নেহরুর বিরোধিতা করে। এই শিল্প তালুকের যে মালিক, এই কারখানাগুলি যে মালিক, সে জওহরলাল নেহরুরকে সনাতনী হিন্দু ছিল এবং সে জওহরলাল নেহরুকে বলেছিল গোহত্যা বন্ধের ব্যাপারে বিল আনতে পার্লামেন্টে। জওহরলাল নেহরু তার কথা শোনেনি এবং তার এই শিল্প তালুক থেকে প্রকাশিত দৈনিক সংবাদপত্রে সে ক্রমাগত জওহরলালের বিরোধিতা করে যায়। জওহরলাল নেহরু জীবনে চায়নি কেউ তার বিরোধিতা করুক এবং যে বা যারা তার বিরোধিতা করেছে সে নেতাজি সুভাষচন্দ্র বসুই হোক আর এই শিল্পপতি হোক, তাদেরকে জীবন থেকে সরিয়ে দিয়েছে। জওহরলাল নেহরু ভারতবর্ষের পার্লামেন্টে ইন্দিরা গান্ধীর বর ফিরোজ গান্ধীকে দিয়ে আর্থিক দুর্নীতির অভিযোগ আনে এই শিল্পপতির বিরুদ্ধে। ফিরোজ গান্ধী প্রথমে বিরোধিতা করলেও জওহরলালের এই কথা সে না করতে পারেনি। যাহাতক ফিরোজ গান্ধী পার্লামেন্টে এই শিল্পপতির বিরুদ্ধে আর্থিক দুর্নীতি নিয়ে আসে, অভিযোগ আনে, জওহরলাল নেহরুর সঙ্গে সঙ্গে এনকোয়ারি কমিশন গঠন করে এই শিল্পপতির নিজে এনকোয়ারি কমিশনের চেয়ারম্যান হয় এবং এই শিল্পপতির বিরুদ্ধে তদন্ত শুরু করিয়ে দেয়। আর্থিক দুর্নীতিতে এই শিল্পপতি দোষী সাব্যস্ত হলে 3 বছরের এনকোয়ারি কমিশন দ্বারা তার 3 বছরের সশ্রম কারাদণ্ড হয়। 3 বছর বাদে এই শিল্পপতি জেল থেকে বেরিয়ে দেখে যে তার কারখানার মেশিনপত্র পুরনো হয়েছে, দিনে দুপুরে চুরি ডাকাতি হচ্ছে, কারখানার ভেতরে ইউনিয়নবাজি, কারখানার গেটে রাজনৈতিক তোলাবাজি শুরু হয়ে গেছে। এই শিল্পপতি তখন তার এই বিশাল শিল্পতালুক থেকে মুখ ফিরিয়ে নেয়। জীবনে এই শিল্পপতি 6টা বিয়ে করেছিল এবং 13টি তার সন্তান ছিল। এমনকি জিন্নার বোনের সাথেও এর প্রেমালাপ ছিল। এমনকি জিন্নার বোনের সাথেও এই শিল্পপতির একটা সময় পর্যন্ত প্রেমালাপ ছিল, গভীর প্রেমালাপ। শিল্পপতি জেল থেকে বেরিয়ে দেখে যে তার এই 13 জন সন্তান এবং স্ত্রীরা কেউই এই শিল্প তালুক সামলানোর যোগ্য নয় এবং তারও নিজের বয়স হয়েছে 3 বছর সশ্রম কারাদণ্ডে তার শরীর ভেঙেছে। পরিবারের মধ্যে শুরু হয়ে গেছে ঝগড়াঝাঁটি, অশান্তি। এমনকি তার বেশ কিছু ছেলে এই ঝগড়াঝাটি অশান্তির কারণে পরিবারের মধ্যে রাজনীতি ডেকে এনেছে। শিল্পপতি বিমুখ হয়ে তার এই শিল্পতালুক থেকে মুখ ফিরিয়ে নেয়। পরবর্তীকালে বেশ কয়েক বছর এই শিল্পতালুক চললেও 1980 থেকে 84-র মধ্যে এই শিল্পতালুক সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পরিত্যক্ত হয়ে যায়। Plateau of Spirits YouTube channel আগামী ফেব্রুয়ারি 2026-এ বাংলা ভাষায় প্রথম, অতীতের মতন বাংলা ভাষায় প্রথম এই শিল্পতালুক নিয়ে ভিডিও করতে চলেছে। এর আগেও আমরা ভারতবর্ষের বুকে প্রথম ফরাসি থানার থেকে শুরু করে রোহতাসগড়, শেরগড় কেল্লা, কটক শহরের বিভিন্ন দ্রষ্টব্য স্থান বহু ভিডিও আমরা করেছি বাংলা ভাষায় প্রথম ইউটিউবে। এবারে নজর আমাদের এই শিল্প তালুক নিয়ে, পরিত্যক্ত শিল্প তালুক নিয়ে বাংলা ভাষায় প্রথম ভিডিও করার জন্য। দেখতে থাকুন আমাদের YouTube channel Plateau of Spirits. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। নজরে রাখুন আমাদের YouTube channel Plateau of Spirits.